চলো সকাল সকাল পার্লারটা খুলে নিয়েছি, বেশ ভালোই হলো। আমি গ্রামে পার্লারটা করে আমার বেশ উপকারই হয়েছে। গ্রামের যত মেয়ে বউরা সবাই আমার কাছ থেকে আসে সাজতে। চলো গ্রামে দেখি সবাই কি করছে, ওদেরকে একটু জানিয়ে দিই যে আমি পার্লার ওপেন করে নিয়েছি। আরে গ্রামে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আরে কি গো এসো, আমি বিউটি পার্লার খুলে নিয়েছি, যার যেসব কাজ করাতে হবে চলে এসো। আরে ও রিমা বৌদি এসো এসো, তুমি তো বলেছিলে চুল কাটবে। আরে ধুর, কাউকেই তো দেখতে পাচ্ছি না, থাক আমি বসেই থাকি। কুসুম দিদি তো গেছে কাজে। তখনই পাড়ার একটি মেয়ে আসতে থাকে যার নাম ঝিলিক। আরে যাই যাই, তাড়াতাড়ি করে আমি আমার একটা সুন্দর হেয়ারস্টাইল করে আসি, আজকে তো আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। সুন্দর একটা হেয়ারস্টাইল করবো আর আইবুড়ো করবো রাধা বৌদির কাছে। আরে আরে আমিও তো রাধার কাছে কবে থেকে সাজবো সাজবো করছি, যাই যাই আমিও তাড়াতাড়ি করে গিয়ে একটা মেকওভার নিয়ে আসি। আমি তো ব্রাইডাল মেকওভার নেবো, ব্রাইডাল। টুকটুকির বাবা তো আজকে আমাকে দেখে পুরো অবাকই হয়ে যাবে। আরে রাধা, তুই পার্লারটা ওপেন করেছিস? আরে হ্যাঁ গো ওপেন করেছি, এসো এসো, যার যেটা করার ইচ্ছে তাড়াতাড়ি করে চলে এসো। এই আমি আগে যাব। আরে না গো আমি আগে যাব। আরে ও টুকটুকির মা, তুমি এমন কেন গো? আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, আমাকে আগে যেতে দাও। আরে না না আমাকে। রাধা রাধা আমি একটু মেকওভার করব, ব্রাইডাল মেকওভার। আরে ও রাধা বৌদি, না না, ওনার ব্রাইডাল মেকওভার তুমি পরে করো দিনি, তুমি আগে আমাকে আমার আইব্রোটা করে দাও আর সুন্দর একটা হেয়ারস্টাইল করে দাও। আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে আর কিছুক্ষণের মধ্যেই, আমাকে সুন্দর করে সেজেগুজে রেডি হতে হবে। ও তাই, তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে? আরে ও টুকটুকির মা, তুমি বরং একটু পরেই সাজগোজ করো, ঠিক আছে? আরে রাধা, আমি আগে তোর কাছে আসলাম, কত শখ করে একটা ব্রাইডাল মেকওভার নেব, আর তুই আমাকে বলছিস পরে সাজাবি। আরে হ্যাঁ গো, তোমার ব্রাইডাল মেকওভার তো আমি পরেও করে দিতে পারবো, কিন্তু আজকে তোকে দেখতে আসবে, ওকে আগে সাজিয়ে দিই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা যা তুই তাহলে আগে ওকেই সাজা। কত শখ করে এসেছিলাম আমি আগে ভাগে সেজে একটু ঘুরতে যাব। আরে ঠিক আছে ঠিক আছে, তোমাকে সাজাতে আমার বেশিক্ষণ সময় লাগবে না, তোমার বাড়ি তো পাশেই। Thank you go Radha বৌদি, তুমি সব থেকে ভালো। দেখো আমার চুলগুলো কত ফিজি হয়ে আছে, সুন্দর একটা হেয়ারস্টাইল করে দাও যাতে আমাকে দেখতে পুরো রাজকুমারীর মতো লাগে। আর আমার মেকআপটাও একটু করে দিও, একদম হালকা টাচ আপের মধ্যে। ও ঠিক আছে ঠিক আছে, বসো তুমি। যবে থেকে কুসুম দিদি পার্লারের দায়িত্ব আমাকে দিয়েছে তবে থেকে মনে হচ্ছে কাস্টমার একটু বেশিই বেড়ে গেছে। আচ্ছা ঠিক আছে শ্রাবণী, আমি তোমাকে আজকে খুব সুন্দর একটা হেয়ারস্টাইল করে দেবো। আচ্ছা ঠিক আছে রাধা বৌদি, তাড়াতাড়ি করে আমাকে হেয়ারস্টাইলটা করে দাও না সুন্দর করে, আর চুলগুলো যাতে একটু সুন্দর সিল্কি শাইন দেখতে লাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে আঁচড়িয়ে দিই মাথাটা সুন্দর করে। দেখো তোমার ফিজি হেয়ার এক্ষুনি সব ঠিক হয়ে যাবে।
তারপর রাধা তার কাস্টমারকে খুব সুন্দর করে বিউটি পার্লারে এনে সাজিয়ে দিতে থাকে। প্রথমে চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে থাকে। আরে বৌদি বাহ, তুমি তো আমার ফিজি হেয়ারগুলো কি সুন্দর করে আঁচড়ে একদম সিল্কি শাইন করে দিয়েছো। আরে বাহ, তোমাকে এখন খুবই সুন্দর লাগছে দেখতে। বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটা শাড়ি পরে পাত্রপক্ষের সামনে বসে পড়লেই হলো, খুব সুন্দর লাগবে তোমাকে দেখতে। আজকে তোমাকে দেখে ওরা পছন্দ করেই ছাড়বে। আরে রাধা বৌদি, সব তোমার জন্যই সম্ভব হয়েছে। ঠিক আছে ঠিক আছে, আমি এবার চললাম, thank you. আরে আরে টাকাটা তো দিয়ে যাও। টাকা পরে দেবো খন, ধারে লিখে রেখো। ওহো, একটা কেউ আমাকে টাকা দিয়ে যায় না, সবাই বিনা পয়সায় কাজ করিয়ে চলে যায় আমার বিউটি পার্লারে। এভাবে হলে কি করে চলবে? আরে এসো এসো, তোমাকে এবার সাজিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে আমার চুলটা কাটবি সুন্দর করে, তারপরে আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি, একদম ব্রাইডাল মেকওভার।
এই তো পেয়ে গেছি একটা বিউটি পার্লার। যাই, আজকে আমার বিয়ের মধ্যে সুন্দর করে একটু সেজে আসি। এই বউটা সবাইকে পেতনির মতো লাগছে দেখতে, কিন্তু রাজকুমারীর মতো সাজিয়ে দেয়। আমাকে একটু সাজিয়ে দেবে গো?
আরে কাজের সময় ডিস্টার্ব করো না তো, যদি সাজার ইচ্ছে হয় একটু ওয়েট করতে হবে। আমার এই কাস্টমারকে আগে আমি সাজিয়ে নিই, তারপর তোমাকে।
কি, আমাকে ওয়েট করাবি তুই? তাড়াতাড়ি করে দেখ আমি কে, আমাকে তাড়াতাড়ি করে সাজা, আজকে আমার বিয়ে।
আরে তুমি যেই হও না কেন, প্রথমে যে আসে সেই থাকবে। আরে রাধা, পেছনের দিকে তাকা, ওটা কে? দেখে তো মানুষ বলে মনে হচ্ছে না।
আরে তুই কথায় কথায় শুধু আমার মুন্ডুটা খুলেই পড়ে যায়, কি যে করি।
ও মা, এ কি? এ তো ভূত। আরে রাধা, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই। আমার বাবা ব্রাইডাল মেকওভার নেওয়ার দরকার নেই, রাধার পার্লারে ভূত ভূত ভূত, আমার পার্লারে ভূত ঢুকেছে, কে কোথায় আছো?
আরে চুপ, তোকে কিচ্ছু করবো না। সবাইকে যেমন করে সাজিয়ে দিস, আমাকেও একটু সাজিয়ে দে না। তোকে দেখিস আমি ভালো করে আশীর্বাদ দিয়ে যাব। আজকে আমার বিয়ে, ভালো করে সাজাবি, নইলে কিন্তু তোর ঘাড় মটকে দেব।
ওরে বাবারে, এ কি বলছে রে? আমাকে নাকি, আমি তোমাকে সাজাতে পারবো না, তুমি অন্য জায়গায় যাও।
চুপ, নে তুই সাজাবি আমাকে, তুই কি সুন্দর করে সাজাতে পারিস রে।
আচ্ছা ঠিক আছে, কথা দাও আমি তোমাকে সাজাবো, কিন্তু তুমি আমাকে কিচ্ছু করবে না। আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো, তুমি গ্রামের লোকদেরও ভয় দেখাবে না।
আরে চুপ কর তো, আমি আজকে ভয় দেখাতে আসিনি গো, আজকে আমার অনেক কাজ, বিয়ে। দেখ না একটা পেতনি আমাকে কেমন করে সাজিয়েছে, আমি তো মানুষের মতো সাজতে চাই, সুন্দরী হতে চাই।
ও এতক্ষণে বুঝলাম, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে মানুষের মতনই সাজিয়ে দিচ্ছি। ওরে বাবারে, কার পাল্লায় পড়লাম, মনে হচ্ছে আজকে আমার দিনটাই খারাপ। না না, তাড়াতাড়ি করে সাজিয়ে এটাকে বিদায় করে এখান থেকে। তারপর রাধা এই পেতনিটাকে মনোযোগ সহকারে সাজাতে থাকে। আরে বন্ধুরা, এবার কি হবে? পেতনিটাকে কি সাজিয়ে সন্তুষ্ট করতে পারবে রাধা? ওই দেখো কুসুম দিদি, ওই দেখো রাধার পার্লার একটা পেতনি চলে এসেছে। আরে হ্যাঁ, তাই তো দেখছি গো, পেতনিটাকে রাধা আবার সাজাচ্ছে। আরে কে জানে পেতনিটাকে সাজিয়ে সন্তুষ্ট করতে পারবে কিনা রাধা, নইলে যদি ও কিছু করে। আরে না, ওই মশালখানা রেডি করো তো, ওই পেতনিকে আজকে ভয় দেখিয়ে পাঠাবো এখান থেকে। আর রাধা এখানে তখনও সাজাতে থাকে। আরে মুখটাই তো দেখা যাচ্ছে না, ওই পেতনিটাকে কেমন করে সাজাচ্ছে রাধা। তারপর দেখা যায় পেতনিটাকে সাজিয়ে রাধা পুরো সুন্দরী একটা মেয়ে তৈরি করে দিয়েছে। এই নাও, তোমাকে সাজিয়ে দিয়েছি। ওরে বাবারে, পেতনিটাকে তো সাজালাম, এবার যদি ওর সাজ পছন্দ না হয় আমার তো খবর আছে মনে হচ্ছে আজকে। আচ্ছা নেও নাও, তোমাকে আমি সাজিয়ে দিয়েছি, এবার তুমি আয়নাতে গিয়ে দেখো তোমার সাজ পছন্দ হয়েছে কিনা। একদম মানুষের মতো সাজিয়ে দিয়েছি।
আরে তোর উপর আমার বিশ্বাস আছে রে, দাঁড়া দাঁড়া একটু দেখি কেমন করে আমাকে সাজালি তুই, আর ভালো যদি না হয় দেখিস কি করি। আরে বাহ, তুই তো দেখছি আমাকে পুরো অপ্সরা বানিয়ে দিলি রে। আমার বর ভূতনাথ তো আমাকে দেখে চিনতেই পারবে না। চলো চলো, আমার লেট হয়ে যাচ্ছে, এবার আমি গিয়ে বিয়ের পিঁড়িতে বসে গিয়ে। ভূতনাথ আমি আসছি গো তোমার কাছে।
এই বলে সে পেতনিটা সেখান থেকে চলে যায়। ওরে বাবারে, আপদ বিদয় হলো। সত্যি আজকে তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম। আমার মনে হচ্ছে আমার পার্লারটাকে বন্ধ করতেই হবে, নইলে এইভাবে ভূত পেতনিরা আসবে। আরে রাধা রাধা, তুই ভালো করেছিস পেতনিটাকে সাজিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছিস, আর কি সুন্দর করে সাজিয়েছিস রে তুই। আরে রাধা, এবার বুঝলি তো আমি কেন পার্লারটা বন্ধ করেছিলাম, আর তুই জেদ করলি যে তুই সাজাবি এখন থেকে। এবার দেখ আমাদের এই গ্রামে এত ভূত পেতনি কোত্থেকে যে আসে সেটাই তো বুঝতে পারি না। আরে হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস, এই পেতনিগুলো যে কোত্থেকে চলে আসে সাজতে। আরে রাধা ঠিক আছে ঠিক আছে, আজকে থেকে না হয় পার্লারটা বন্ধ করে দে, তোরা সাজানোর দরকার নেই। আরে না দিদি, কি বলছিস, এত সুন্দর পার্লার।
রাধা আন্টি, রাধা আন্টি, জানো তোমার পার্লার থেকে সেজে এক্ষুনি একটা অপ্সরা গেল। কি সুন্দর তুমি সাজিয়েছো, উনি কত প্রশংসা করছিল তোমার, জানো? তুমি আমার বিয়েতে আমাকেও এরকম করে অপ্সরা সাজিয়ে দেবে, ঠিক আছে? আমার প্রিয় রাধা আন্টি, আমি তো এবার থেকে রাধা আন্টির কাছেই সাজবো। ওই মেয়েটাকে কি সুন্দর লাগছিল।
আরে প্রিয়া সোনা, কোন মেয়েটার কথা বলছিস? আরে ওটা যেটা এইমাত্র গেল? আরে ওটা তো একটা পেতনি। এই পেতনিটাকে সাজাতে গিয়ে আমার সব ফাউন্ডেশন মেকআপ শেষ হয়ে গেছে।
কি, ওটা একটা পেতনি?
আরে হ্যাঁ রে প্রিয়া, ওটা একটা পেতনি ছিল। তোর রাধা আন্টি সাজিয়ে অত সুন্দর করে দিয়েছে। আরে রাধা আন্টি, তুমি পেতনিকেও সাজাও, আমাদের বলনি তো। আরে আমি পেতনিকে কোথায় সাজাই? এই পেতনিটা কোত্থেকে চলে এসেছে কে জানে।
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু বড্ড সুন্দর করে সাজিয়েছো, খুব সুন্দর লাগছিল ওনাকে।
তাই? Thank you রে।
তখনই বিশ্বজিৎ বাড়ির দিকে আসছিল।
আরে ওটা কে? একদম অপ্সরার মতো দেখতে, কি সুন্দর লাগছে দেখতে। চলো একটু সামনে থেকে দেখি। আরে বাপরে, পুরো অপ্সরা। আর দেখে তো মনে হচ্ছে রাধার পার্লার থেকেই বেরিয়েছে। আমার বউ রাধা এত সুন্দর করে সাজাতে পারে, হা হা হা, সত্যি আমার তো অবাকই লাগে। চলো রাধাকে গিয়ে একটু বলি, রাধা খুব সুন্দর সাজিয়েছে, মেয়েটাকে পুরো অপ্সরার মতো লাগছে। রাধা, রাধা, তোমার পার্লারে ওটা কাকে সাজিয়েছিলে গো? নিশ্চয়ই কোনো সেলিব্রিটি বলো। দেখতে কি সুন্দর, যেমন মুখ তেমন ফিগার।
কি কি বললে তুমি? হ্যাঁ,
না মানে বলতে চাইছিলাম খুব সুন্দর লাগছিল ওই মেয়েটাকে, তুমি সাজিয়েছো বুঝি? দারুণ, তোমার হাতে জাদু আছে, পেতনিকেও সুন্দরী করে দাও। আমার কাছে ওই মহিলাটি বলছিল যে সে নাকি রাধাস মেকওভারে এসে মেকআপ করে গেছে।
আরে ওই বউটা তো একটা পেতনি ছিল, পেতনি। আরে হ্যাঁ বিশ্বজিৎ দাদা, ওটা একটা পেতনি ছিল।
কি পেতনি?
আরে হ্যাঁ।